বন্ধুরা, প্রতিদিনই শুধু ঘরের ভিডিওই দেখাই, কিন্তু আপনাদেরকে বাইরটা অবশ্যই দেখাইনি একদিনও। আসো বাবা, আস্তে আস্তে আসো। হ্যাঁ, আজকে প্রচুর অবশ্যই রোদ, দেখা যাক। এতক্ষণ ঠিকই ছিল, একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, ওয়েদারটা ছিল। এখন রোদ উঠলো, রোদেরও দরকার আছে, কারণ জামা কাপড় কাঁচা হয়েছিল, তো শুকাবে না, তো ফ্যানে শুকানো লাগবে না তো। এই যে রোদ দেখুন কি অবস্থা, একবার ঝকঝকা রোদ। এই বাড়ির বাইরের পরিবেশ অবশ্যই। এটা অবশ্য আপেল গাছ, আমরা যে আপেল খাই সে আপেলের গাছ। তারপর যে পেয়ারা, এই যে আরেকটা পেয়ারা গাছ। বাবা তুমি কোথায়? হুম, তাই না? আছে হালকা পাতলা কিছু গাছ আছে, জাম্বুরার গাছ, ওটা অবশ্যই কাঁঠাল গাছ। আসো বাবা, নোংরার মধ্যে যায় না অতটা। লাইন করা আছে অবশ্যই, কিছু হাত পা ধুতে পারবে এই জায়গায়। ভিতরে যে জল জলের লাইনটা আছে, ওই লাইনটা আবার এপার থেকে জল বেরোনোর আবার জায়গা আছে আরেকটা। হ্যাঁ, এটা ছিঁড়ে ফেলো বাবা, হুম, ছিঁড়ে ফেলো। হুম, হ্যাঁ দাও, হাত দিয়ে এসো, যাও এপারে আসো, এপারে আসো, হাত দাও, আসো উস্তাদ, এবার আসো, এপারে, হ্যাঁ আসো, এদিকে এদিকে আসো। হুম, এখানে হাত দাও, হাত দাও, হ্যাঁ হয়েছে, চলে আসো। বাইকটা এখানে অবশ্য একটা তুলসী গাছ লাগানোর কথা ছিল, এটা লাগানো হয়েছে, কিন্তু বেদিটা ভালো করে বাঁধা হয়নি। এই দেখুন, দেখুন তুলসী গাছ, হুম, এটা অবশ্যই গলি আমাদের, এদিক দিয়ে রাস্তায় যাই আমরা। এই যে রাস্তার রোড দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। এই রোডটা দিয়ে একদিক দিয়ে আপনার ঢাকার সাইড যাবে, আরেক দিক দিয়ে আবার চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই সাইডে যাবে অবশ্যই। বাবা আসো। ফুলের গাছ অনেকগুলা আছে অবশ্যই, দেখুন অনেকগুলা ফুলের গাছ। এই যে এটা এক ধরনের জবা, জবাটা অনেক সুন্দর, কাছ থেকে দেখুন। এটা একটা ফুলের গাছ। এই যে টগর, টগর ফুল, এটা অবশ্যই। এটা একটা ফুলের গাছ, ফুল হলে অবশ্যই ভালো লাগে, অনেক সুন্দর একটা ফুল। এটা পাতাবাহার। বাবা থাক থাক থাক, ছুঁইতে হবে? হ্যাঁ হ্যাঁ, ওটাকে ছুঁইতে হবে, না ছুলে হবে না। এই যে এই সাইডে আবার গোলাপ গাছ লাগানো আছে, গোলাপ। এটা জামরুলের গাছ, জামরুলের গাছ অবশ্য জামরুল ধরছে মনে হয় কয়েকটা। ছোট গাছ তো বয়স হয়নি সেজন্যে। কিসের গাছ?
Mommy, bye bye. No, it's yours. No, it's yours.
লিচুর গাছ কয়েকটা আছে, যে লিচুর গাছগুলো এখানে হবে না, কারণ জল জমলে তো লিচুর গাছ হয় না। তো এই লিচুর গাছটা অবশ্য তুলে ফেলে অন্য কোনো গাছ লাগাতে হবে। দুটা লিচুর গাছ একবার ছোট ছোট।
ওই যে কাঁঠাল গাছটা খুব লম্বা হয়ে যাচ্ছে, কাঁঠাল গাছটা একটু কেটে দিতে হবে। ছেটে দিলে পারে না তো আবার বেশি লম্বা হয়ে গেলে আবার চোর আবার কাঁঠাল গাছ দিয়ে উঠে চুরি করবে, সুযোগটা দেওয়া যাবে না। ওই বেলকনির ওই পর্যন্ত কেটে দেওয়া লাগবে, হবে না? এদিকে আমের চারাও লাগানো যায় অবশ্য, এই যে আমরুপালি নাকি ওই আমটা লাগানো যায়, সবার শেষে হয়। যে কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে এই যে সাজনা গাছ, দেখ সাজনা গাছ থেকে সাজনার পাড়িয়ে দেখাইছিলাম, এই সেই সাজনা গাছ, সাজনা অবশ্য শেষ। আসো আসো বাবা, আসো আসো।
বাবা কই গেছে?
হ্যাঁ ভিতরে যাবা, ভিতরে যাবা? হুম ভিতরে যাবা তুমি? যাবা না? দেখো উপর থেকে আসো আসো দেখি ইয়ার দোকানে যাই। ওই সে কি যেন বটির বটির অর্ডারের জন্য দিয়ে আসি নাকি? আ বসে কাটা যায় এরকম? আসো আসো, বটি বানাতে যাওয়া আছে, দেখি বটিটা বানাইছে নাকি।
হিসাব উনি পাঠাইছে, আমি জাস্ট উনি ওনার মতো পাঠাইছে।
চলে আসলাম রাস্তার ধারে বাপ বেটা। একটা নিরামিষ বটি বানাতে দেওয়ার কথা, বটিটা আসলে দিয়েছিলাম কিন্তু হয়েছে কিনা জানি না, একটু গিয়ে দেখি ওই পারে গিয়ে, যদি হয় তাহলে ভালো হবে।
রাস্তায় চলে আসলাম বন্ধুরা, যে রাস্তায় কথা বলছিলাম সেই রাস্তায় চলে আসলাম। আসো ভাই, ভালো? রাস্তাটা একটু পার হই দেখি শুনে। ভাই ভালো? এই তো দাদা, কি অবস্থা আপনার? বটি দিবেন না নাকি আমাদেরকে? বন্ধুরা, আমার বাড়ির সামনে একটি দোকান আছে, বটি, হাঁসে বিভিন্ন ধরনের মানে জিনিস বানায় আর কি। তারপরে যে কোরবানির জন্য চাকু টাকু এটা বানাচ্ছে মাংস কাটার জন্যে। তো আমি আবার আসলাম আমার একটা বটি বানানোর জন্য, কারণ নিরামিষ বটি দরকার বাসায়। তো নিরামিষ বটি বানাতে <laughs> দিয়েছিলাম আগে, এর আগে বানাইনি, তো আবার আসলাম আজকে একটু ফিরে আছি। তো আমার ছেলেকে নিয়ে রাস্তার ওই পারে দুই তিন মিনিট লাগে চলে আসলাম বন্ধুরা। কুরবানির চাকু বানাচ্ছেন, বিক্রি হবে এখন না?
হ্যাঁ, এই যে মাল সাজাইছি।
ও তাই তো, বাবা বসো তুমি, আমি একটু ভিডিও করে নিয়ে আসি। দাদার দোকান সেট করে ফেলেছে। আমি
চার টাকার খুব আগ্রহ নাকি?
হ্যাঁ
চার টাকার খুব আগ্রহ।
খাই মোটামুটি, কিন্তু আমি একটু কম খাওয়াই এই কারণে খাওয়ার প্রতি আগ্রহ কমে যাবে। মানে চারটা খাওয়ালে পারে ভাতের প্রতি আগ্রহটা। ইউটিউব চ্যানেল আছে আমাদের, কিন্তু বাইরের ভিডিও করি না, অবশ্য ভিতরেই ফ্যামিলি অ্যাক্টিভিটি চালাই। আজকেই বের হলাম একটু বাইরে। দাদা কবে দিন, কবে ইয়া করে দিবেন বলেন তো?
বলছি
হুম, সামনের সপ্তাহে আসবো নাকি?
শনিবার, হ্যাঁ বৃহস্পতিবার আসেনি।
হ্যাঁ, বৃহস্পতি শুক্রবারে আসবো। শুক্রবার খোলা থাকবে, কারণ এখন ঈদের সময় তো কাজ আছে আপনাদের প্রচুর।
তাহলে কি সিস্টেম বানিয়ে দিবেন?
এই দেখেন, এরকম সিস্টেম দিবেন না ফ্রিতে লাগানো নেবেন?
মানে এই বসে থাকে, মাঝাতে বসে থাকা যাবে, কিন্তু এর তলে থাকবে, বসে থাকে না।
হ্যাঁ, বসে থেকে আপনি পা লাগিয়ে আপনি ওই রকম নিয়ে একটু বড় ঠ্যাং করে দেবেন, হাঁটুতে পাতায় দিয়ে ফল ফল কাটবে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক,
যেহেতু দোকানে লাগাবে তো বাদে
হ্যাঁ ওটাই, তাহলে ওই সিস্টেম। এইমাত্র বাড়ির সামনে হেসে বটির দোকানে বটির অর্ডার দিয়ে আসলাম, আর যাচ্ছি অবশ্যই বাসায়। তো বাড়ির সামনে যে বাইপাস রোড, বাইপাস রোড পার হয়ে আমরা ওই পারে যাচ্ছি। এই যে দেখুন রোড, গাড়ি ঘোড়া খুব চলছে, সাবধানে পার হতে হবে কারণ প্রচুর পরিমাণ ভিড় হয় তো। আর বাইপাসের ট্রাক টুক এগুলো, ট্রাক বাস এগুলো বেশি ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড়। আজকেই বাইরে আসলাম, বাইরে আসি না এইমাত্র। আর তারপর আবার প্রচুর রোদ, বাইরে বেশিক্ষণ থাকাও যাবে না। বাইরের পরিবেশটা অনেকটাই সুন্দর অবশ্যই, ন্যাচারাল পরিবেশটা অনেক সুন্দর।
যারা দেশে তাদের ভুল হয়েছে যে বর্ডার আমি দেবো না, দিলে এই কাজগুলো ঘটবে।
এই যে দেখো কাকু ডাকছে,
হ্যাঁ বেটা, কি করছো? কি দিছো ওটা?
বুট খাচ্ছে,
এখন এই জন্য চুলকে মুলকে এটা তার আকারে বললাম।
আচ্ছা।
হ্যাঁ, চুলকে মুলকে এই টাকাটা আমি আগে নিতে পারি।
তো চলে আসলাম বন্ধুরা, রাস্তা পার হয়ে বাসায় ঢুকবো। এই যে এই পার থেকে দেখা যাচ্ছে আমাদের বাসাও। বাইরে একটু গরমই আছে অবশ্যই। এটা কি ফুল, কি জবা। আসো আসো, বটির অর্ডার দেওয়া হলো, এখন বাসায় ঢুকবো জগন্নাথের সাথে। থাকা যাবে না যে রোদ। ভিতরে ঢুকে অবশ্য অনেকটাই শান্তি পেলাম। বাইরে প্রচুর গরম রোদের কারণে, কয়েকদিন ধরে রোদ হয়নি। চলো,
বাবা বাবা গেছে।
হুম হুম দেখছি দেখছি সবই দেখছি।
হুম হুম চলো আসো। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার আপলোড করার সাথে সাথে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আবারও সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।